যত নষ্টের গোড়া কি ডোনাল্ড ট্রাম্প? মূল কারণ না হতে পারে, কিন্তু পৃথিবীর এই যে এত জায়গায় যুদ্ধ হচ্ছে তার পিছনে কিন্তু প্রত্যেকটা যুদ্ধই ইন্ধন যোগাচ্ছে ডোনাল্ড ট্রাম্প। কূটনীতি মহলে এই তথ্য আজ থেকে নয়, অনেক দিন থেকেই ঘুরপাক খাচ্ছে। তো আস্তে আস্তে সবাই শিওর হয়ে যাচ্ছে যে এইসবের পেছনে কিন্তু সব কিছুর পেছনে ডোনাল্ড ট্রাম্প। পৃথিবী জুড়ে যে যুদ্ধ আছে, দু দেশের মধ্যে যুদ্ধ আছে, এতে কিন্তু সব থেকে বেশি ক্ষতি হচ্ছে ওই যুদ্ধরত দুই দেশের। আর এর পেছনে কিন্তু কলকাঠি নাড়ছে ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বলেন যে ব্যবসায় শেষ কথা। তো এই ব্যবসা ঠিকভাবে করতে গেলে, নিজেদের লাভ তুলতে গেলে, নিজেদের মাল অন্যের ঘাড়ে চাপাতে গেলে অন্যের ক্ষতি করতেই হবে, নাহলে কিন্তু এই ব্যবসায় সফল হওয়া যাবে না। এই ব্যবসার মূল ব্যবসা হচ্ছে অস্ত্র ব্যবসা। আরও ভালোভাবে বলতে গেলে যুদ্ধরত দেশগুলি যুদ্ধের সরঞ্জাম কিনতে আমেরিকা থেকে বেশি শুল্ক চাপাতে পারবে না, যেহেতু তাদের সেই সরঞ্জামগুলার প্রয়োজন আছে। এই মুহূর্তে যেখানে যেখানে যুদ্ধ চলছে সব পয়েন্টগুলো এক জায়গায় গাঁথে নিয়ে আলে লাস্টে যে সূত্রটা মিলবে সেই সূত্র দেখলে দেখা যাবে যে এই সব কিছুর মূলে আছে আমেরিকা বা ডোনাল্ড ট্রাম্প। ক্ষমতায় আসার আগে ট্রাম্প বলেছিল তার পলিসি হচ্ছে নো ওয়ার, কিন্তু আদতে কি তা হচ্ছে? আদতে তা নয়, সব যুদ্ধে ইন্ধন যোগাচ্ছে ট্রাম্প। বলেছিল রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামিয়ে দেব, কিন্তু আদতে কি থামাতে পারেছে? পারে নাই, উল্টা যুদ্ধ আবার বাড়ে গেছে। ক্ষমতায় আসার পর ট্রাম্প বুঝে গেছিল যে পশ্চিমী দুনিয়ার আসন টলমল, তো এই ক্ষমতায় টিকে থাকতে গেলে কিছু কৌশল অবলম্বন করতেই হবে। তার একটা হচ্ছে এই যে সারা দুনিয়া জুড়ে যুদ্ধ যুদ্ধ খেলা। ইতিহাস ঘাঁটলে দেখা যাক যে সব সভ্যতারই পতন হয়েছে। এইভাবে কিন্তু পৃথিবীর অক্ষ শক্তিরও বদল হবে, এটা আটকানোর ক্ষমতা কিন্তু কোনো শক্তির নাই। উত্থান হলেই পতন আছে। তো বদলে গেছে পৃথিবীর অক্ষশক্তির সমীকরণ, কিন্তু সেটাই আটকানোর চেষ্টা করছে Donald Trump. Moscow, Beijing, Pyongyang, Tehran, অর্থাৎ রাশিয়া, চীন, উত্তর কোরিয়া, ইরান, এরা কাছাকাছি আসছে। বিভিন্ন জায়গা থেকে তারা একটা সমঝোতা করছে। বাণিজ্যিক দিক থেকে, সমরাস্ত্রের দিক থেকে, কূটনীতিক দিক থেকে তারা একটা বদল আনতে চলেছে। সেই জায়গায় ট্রাম্পের মাথা ব্যথা তো হবে কি, এটাই তো স্বাভাবিক। তাহলে আমেরিকার দাদাগিরি শেষ হয়ে যাবে, ট্রাম্পের দাদাগিরি শেষ হয়ে যাবে। কারণ ইরান, রাশিয়া, চীন, উত্তর কোরিয়া, এশিয়ার এই দেশগুলা যদি একজোট হয়ে যায় তাহলে কিন্তু এশিয়ার বাকি দেশগুলাও এদের হাত ধরতে খুঁজবে। ভারতের মতো দেশ যদি এদের হাত ধরে ফেলে তাহলে কিন্তু ভারতের মতো এত বড় বাজার আমেরিকার কাছে হাতছাড়া হয়ে যাবে, হাতছাড়া হয়ে যাবে মধ্যপ্রাচ্যের বাজারও। তাহলে কি আমেরিকা আঁটি চুষবে? সেই জন্য আমেরিকা যুদ্ধ একটা লাগায় রাখে যাতে এটা চলতে থাকে। তাহলে কোথায় অস্ত্র বেচবে ডোনাল্ড ট্রাম্প?
তার অস্ত্রটা কোথায় বিক্রি করবে? অস্ত্র বিক্রি করতে গেলে বাজার দরকার, আর এই বাজারটাকে ধরে রাখার জন্য মধ্যপ্রাচ্যে অশান্তিটা পুষে রাখা দরকার। এটা আমেরিকা ভালোভাবে জানে। ইউক্রেন যুদ্ধের পিছনেও আমেরিকার হাত আছে। নেটো ইউক্রেনের খুব কাছে চলে আসছিল। রাশিয়া বলেছিল যে নেটো যদি ইউক্রেন থেকে হাঁটে যায় তাহলে আমরাও যুদ্ধ করছি না, কিন্তু না, সেই লাগাতার নেটো ইউক্রেনকে ইন্ধন যোগাই গেছে। ফলাফল যা হওয়ার তাই, যুদ্ধ অনিবার্য ছিল, চলছে যুদ্ধ, এখনও চলছে যুদ্ধ। ক্ষমতায় আসার পর ডোনাল্ড ট্রাম্প বলেছিল যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ বন্ধ করে দেব, আমি এতে সাহায্য করব। সে ভাবেছিল যে জেলেনস্কি বোধহয় তার হাত পা ধরবে গেছে যে ট্রাম্প বাবা যুদ্ধটা বন্ধ করে দাও, কিন্তু জেলেনস্কি তো সেটা করে নাই। যখন সেটা করে নাই, আমেরিকা কিছুটা চুপচাপ ছিল। কিন্তু নেটোভুক্ত যে ইউরোপের 40টা দেশ, তারা বৈঠক করে সিদ্ধান্ত নেয় যে আমেরিকা সাহায্য করুক না করুক, আমরা কিন্তু ইউক্রেনকে সাহায্য করব। এরপরে আমেরিকা আসরে নামে, জানে আমরা কিছু না করলে ইউরোপের মতন এত বড় বাজারটা আমাদের হাতছাড়া হয়ে যাবে, আমাদেরকে বিশ্বগুরু আর কে মানবে, তাই নিজে থেকেই আগ বাড়ায় চলে আসছে। ইসরায়েল ইরান যুদ্ধও পিছন থেকে কলকাঠি নাড়ছে আমেরিকা। ইসরায়েলকে হাতিয়ার করে ইরানের সঙ্গে যুদ্ধ চালায় যাচ্ছে এবং দূর থেকে চিল্লা হাল্লা করছে, আমরা এই করে নেবো সেই করে নেবো, সরাসরি যুদ্ধে নামবো। কিন্তু সরাসরি যুদ্ধে নামছে না, কারণ একটা ভয় আছে যদি ইরানের কাছে পরাজয় ঘটে তাহলে তো দাদাগিরি শেষ হয়ে যাবে, কে আমরাকে দাদা মানবে, আমাদেরকে কেউ দাদা মানবে নাই, আমাদের দাদাগিরি শেষ হয়ে যাবে। ইরান চায় পরমাণু শক্তিশালী হতে, কিন্তু আমেরিকা এমন উঠে পড়ে লাগিয়েছে ইরানকে কোনোদিন পরমাণু শক্তিশালী হতে দেবে না। যেমন পরমাণুটা আমেরিকার বাপের সম্পত্তি বটে, যেমন উহাদের বাপের সম্পত্তি বটে। এখন একটা কারণ কি ঘটতে পারে, ইরান কিন্তু ওই চুক্তি থেকে বাড়ায় আসতে পারে, যেমন বাড়ায় আসছে উত্তর কোরিয়া। এখন ওরা লাগাতার পরমাণু বোমা বানাচ্ছে, ডায় ডায় ফুটাচ্ছে, আমেরিকা কিছুই করতে পারছে না। ইরানও কিন্তু সেই একই জিনিস করতে পারে এই যুদ্ধের ফলে। আর পরমাণুটাকেই আমেরিকার বাপের সম্পত্তি নাকি? অন্য দেশ বানাতে পারবে না, ওরা পারবে, শুধু দাদাগিরি দেখাতে পারবে। আসলে ওরা চায় নাই মধ্যপ্রাচ্যে কেউ পরমাণু শক্তিধর হয়ে যাক, তাহলে তো ওদের দাদাগিরি চলবে না, আর দাদাগিরি না চললে ব্যবসা বন্ধ। কিন্তু এই দিন শেষ হতে চলেছে, আমেরিকার দাদাগিরির দিন প্রায় শেষ হতে চলেছে। আস্তে আস্তে বিশ্বশক্তি পরিবর্তন হচ্ছে। যেমন যে কোনো সাম্রাজ্যের উত্থান হলেই পতন ঘটে, আমেরিকারও পতন ঘটবে, এটাই নিয়ম, ইতিহাস ঘাঁটলে দেখা যায়।